Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব বুগেনভিলিয়া প্লান্টের পাতা কুকড়ে গেলে তোমরা তার কি প্রতিকার করবে। তো ফ্রেন্ডস, বুগেনভিলিয়া প্লান্টার পাতা এই বছরের গরমের শেষ কয়েকটা মাসে থেকে আমি লক্ষ্য করেছি, তার আগে পাতাগুলো এখন যেরকম কচি পাতা বেরিয়েছে তোমরা দেখতে পাবে এরকম ফ্ল্যাট ছিল, কিন্তু এই গরমের শেষের দিকটায় থেকে পুরো বর্ষা বর্ষা তো প্রায় শেষ হয়ে গেল, শীত শীত পড়বার টাইম হয়ে এলো, পুরো বর্ষা আমার গাছের পাতাগুলো এইরকম কন্ডিশানে ছিল। কোনো এক ভিডিওতে হয়তো কিছুটা পোর্শন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আমার এই গাছের ওপর আগে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, সেখানে তোমরা দেখতে পাবে এই গাছের পাতাগুলো কেমন ছিল। তো ফ্রেন্ডস, আমার মনে হয়েছে গাছের পাতাগুলো নৌকার মতো ইনসাইডের দিকে মানে মুড়ে গেছে, এবং এটা কী কারণে হয়েছে সেটা নিয়ে আমি অনেক খোঁজাখুঁজি করেছি। খোঁজাখুঁজি করে আমি ঠিকমতো কোনো মানে রেজাল্টে আসতে পারিনি। তবে এই গাছের টবের মাটিটা একটুখানি রুট বাউন্ড হয়ে গেছিলো গাছটা। তো রুট বাউন্ড হয়ে যাওয়াতে আমি গরমের সময় তো কিছু কোনো মতেই টব থেকে এই গাছকে বার করতে পারিনি, কারণ অতিরিক্ত গরমে যদি আমি টব থেকে গাছটাকে বার করি বা কাটাই ছাঁটাই করি তাহলে গাছটার জন্য খুবই খারাপ হতো। তাই আমি বর্ষার ওয়েট করছিলাম। বর্ষা যখন এলো, বর্ষার সময় আমি এই গাছকে টব থেকে আমি বার করে দিই, কারণ এর যে রুটটা ছিল একটা রুট বার হয়ে একদম টবের যে ড্রেনেজ হোল আছে ড্রেনেজ হোল দিয়ে বাইরে বেরিয়ে গেছিলো। এমনিতে টবের পুরো টবটা পুরো রুট বাউন্ডিং হয়নি, নিচের পোর্শনটা অনেকটাই ফাঁকা ছিল, অনেকটা জায়গা ছিল আরও রুট গ্রো করবার জন্য, কিন্তু ওই যে ড্রেনেজ হোল দিয়ে একটা রুট বার হয়ে গিয়ে সেই জায়গা দিয়ে যে জল বার হওয়ার রাস্তাটাকে ব্লক করে দিয়েছিল, যার ফলে জল দিলে গাছের মধ্যে গোড়ার মধ্যে জল বসে যেত এবং বর্ষার সময়ও গাছের গোড়ার গোড়ার মধ্যে জল বসে যেত। সেই কারণে আমি গাছটাকে পুরো সেটটাকে তুলে নিয়ে টবের বাইরে বার করে দিই। তো ফ্রেন্ডস, আমি কোনো রকম রুটকে তখন হাতও দিইনি, কারণ বর্ষা চলছিল, কাটাই ছাঁটাই কোনো রকম কিচ্ছু করিনি। আমি জাস্ট তাকে পর্যবেক্ষণ করবার জন্য যে কিছুদিন টবের বাইরে রেখেছিলাম। তারপরেও ফাঙ্গিসাইড স্প্রে করেছিলাম, সাফ ফাঙ্গিসাইড মাটিতে দিয়েছিলাম, গাছে দিয়েছিলাম, কিন্তু কোনো রকম ফারাক আমি দেখতে পারলাম না যে গাছের পাতাগুলো সেম কন্ডিশানে আছে, কোনো রকম কিছুই চেঞ্জ হচ্ছে না। পরে বুঝতে পারলাম যে যেই পাতাগুলো কুকড়ে গেছে ইনসাইডের দিকে বা আউটসাইডের দিকেও কখনো কখনো হয়, বিভিন্নভাবে কুকড়ে যায়, তো সেই পাতাগুলোকে আর ঠিক করা যাবে না, সেই পাতাগুলো একমাত্রই ঝরে পড়বে সময়ের সাথে। তো আমাদেরকে গাছের মধ্যে কেন এই পাতাটা কুকড়ে গেল সেই কারণটা খুঁজতে গিয়ে আমি অন্য পেলাম না। পরে আমি অনুভব করলাম হয়তো এই গাছে থ্রিপসের আক্রমণ হয়েছে, থ্রিপসের আক্রমণের ফলে পাতাটা কুকড়ে গেছে। তো সেই জন্য ফ্রেন্ডস আমাকে পেস্টিসাইড স্প্রে করব, ভালো মানের পেস্টিসাইড স্প্রে করার আমি চেষ্টা করলাম। প্রথমেই আমি যেটা অ্যাপ্লাই করলাম সেটা হচ্ছে আমি দিলাম কাকা। গাছের পুরো গাছকে ভালো করে কাকা পেস্টিসাইডটা দিয়ে যেই পরিমাণটা তার বডিতে লেখা থাকবে, যতটা পরিমাণ জলের সঙ্গে যতটা পরিমাণ কাকার যে ওষুধটার পরিমাণ দেওয়া যাবে ততটা মিশিয়ে ভালো করে ফুল ব্রাঞ্চগুলোতে আমি গাছটাকে ধুয়ে দিয়েছিলাম। তারপরে যেটা করলাম, টবের মাটিটা আমি চেঞ্জ করলাম। টবের মাটিতে নতুন করে আমি কম্পোস্ট সার দিলাম, তার সঙ্গে হাফ চামচ চুন দিয়েছিলাম। আর চুন দিয়ে সেই মাটিটাতে আবার আমি গাছটাকে বসিয়েছি। কোনো রকম রুটকে প্রুনিং করিনি, কোনো রকম আঘাত করিনি। নেক্সট ফ্রেন্ডস, তিন থেকে চার দিন পরে আবার সেম কাকা আমি স্প্রে করি এবং কাকা স্প্রে করার পর আস্তে আস্তে আমি দেখতে পেলাম যে বেশ কিছুদিন পরে ধীরে ধীরে তোমরা দেখতে পাবে এই যে পাতাগুলো, এই পাতাগুলো দেখো, যেগুলো নতুন পাতা বেরিয়েছে, নতুন পাতা ফ্ল্যাট, এই পাতাগুলো সমস্ত ফ্ল্যাট, এইখান থেকে খালি নিচের কিছু পাতা একটুখানি ইনসাইডের দিকে মোড়ানো, যেগুলো পুরনো পাতা ছিল। তো পুরনো পাতাগুলো আস্তে আস্তে ঝরে যাচ্ছিল। এখানেও অনেক পুরনো পাতা দেখতে পাবে, এই দেখো এই পাতাগুলো, এইগুলো আস্তে আস্তে ঝরে যাবে। আর অনেক পাতা ঝরে গেছেও, কিন্তু যেগুলো নতুন বেরিয়েছে সেগুলো একদম ফ্রেশ, একদম আগের মতো। আর আরও নতুন নতুন পাতা বেরোচ্ছে। ক্লোজে যদি দেখায়, এই দেখো তোমরা এই ডালের মধ্যে কতগুলো নতুন পাতা বেরোচ্ছে, পর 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 তোমরা দেখতে পাবে। প্রতিটা বোটার মতো বেরিয়েছে, এই দেখো ব্রাঞ্চে, এরকম সমস্ত ব্রাঞ্চগুলোতে আছে। এই ব্রাঞ্চটাতেও দেখো সমস্ত ব্রাঞ্চে কিন্তু এরকম ছোট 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 পাতা বেরোবার, এই দেখো এইগুলোতে সমস্তগুলোতে পাতা বেরোবে। তো এই জায়গাগুলো দিয়ে পাতা বেরোচ্ছে, তো আমি বুঝতে পারলাম তাহলে আমার যে ওষুধটা আমি দিয়েছি তাতে আমি কার্য মানে সুফল লাভ করেছি। তো ফ্রেন্ডস, এরপরে আমি জাস্ট সাত দিন পরে আমি এর গাছটার মধ্যে সনাটা ইউজ করব। সনাটা দিয়েও গাছকে ভালো মতো ধুয়ে দেবো, যাতে করে থ্রিপসের আক্রমণ থেকে গাছটা মোটামুটি ভালো মতো মুক্তি পায়। সেই কারণে পুরনো পাতা যেগুলো থাকবে ফ্রেন্ডস, সেইগুলো সমস্ত ঝরে পড়ে যাবে আর নতুন পাতায় গাছ আবার সেজে উঠবে। তো এই ছিল আজকের ভিডিও। তো বুগেনভিলিয়ার পাতা কেন, যে কোনো গাছের পাতা, লঙ্কা, বেগুন, এরকম বিভিন্ন গাছের পাতাও আমরা কুকড়ে যেতে দেখি। তো এগুলো কুকড়ে যাওয়ার কারণটা হচ্ছে থ্রিপসের আক্রমণের জন্য গাছের পাতা কুকড়ে যায়। তো তোমাদের এরকম যদি কোনো গাছের পাতা কুকড়ে যায়, তোমরা থ্রিপসের জন্য কাকা তো আমি ইউজ করেছি, কাকাতে দেখলাম আমার কাজ হয়েছে। থ্রিপসের জন্য আলাদা ওষুধও আছে, সেই ওষুধ তোমরা বাজার থেকে কিনে নিয়ে যেমন পরিমাণ লেখা থাকবে গায়ে, ওষুধের গায়ে সেই পরিমাণ দিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো। অ্যাপ্লাই করলে তোমরাও এটা মুক্তি পাবে। তবে দুই থেকে তিনবার অল্টারনেটিভ দু রকমের ওষুধ রাখবে, দু রকমের ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করবে। আমি কাকা দিয়ে এখন পর্যন্ত করেছি, এবার নেক্সট সাত দিন পরে আমি সনাটা ইউজ করব, যেহেতু আমার কাছে সনাটা আছে, তো ঘরে রয়েছে অলরেডি, তাই সনাটা ইউজ করব। তো মোটামুটি দেখতে পাচ্ছি যেগুলো মুড়া পাতা সেগুলো এখনও কয়েকটা গাছে রয়েছে। এই যে পাতাগুলো, এইগুলো সময়ের সাথে সব পড়ে যাবে এবং সেই জায়গায় অন্য নতুন পাতা আবার গজাতে শুরু করেছে। আর একটা কথা ফ্রেন্ডস, আমি যেহেতু চুন দিয়ে মাটিটা বসিয়েছিলাম, এক থেকে দেড় মাস পরে আমি এতে একটুখানি ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে দেবো মাটির মধ্যে। আর এই সময় ধরো বৃষ্টি হচ্ছে, যদি অতিরিক্ত বৃষ্টি হয় আর এই গাছটাকে টব সমেত একটুখানি সাইড করে শুইয়ে রেখে দেবে, যাতে টবের মাটিতে জল বেশি না ধরে। এমনিতে বুগেনভিলিয়া প্লান্ট খুব বেশি জল পছন্দ করে না, আর এখন গাছে ফুলও নেই, অনলি পাতা, তো জলের খুব একটা প্রয়োজন পড়বে না। তাই অতিরিক্ত যখন বৃষ্টি হবে, যেই তোমরা যে যেখানেই থাকো না কেন, যে এলাকায় থাকো না কেন, বৃষ্টি যখন হবে যে কোনো টবের গাছকে সাইড করে শুইয়ে দেবে, তার যাতে করে টবের মাটিতে জল না জমে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এইটুকুই। আমি যেইটুকু বুগেনভিলিয়া প্লান্ট থেকে জানতে পারলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। থ্রিপসের কারণে গাছের পাতা কুকড়ে যায়। তো ফ্রেন্ডস, থ্রিপসের জন্য এইভাবে যদি তোমরা ট্রিটমেন্ট করো, আশা করি তোমাদের গাছ গাছও সুস্থ সবল হয়ে দাঁড়াবে। তো ফ্রেন্ডস, আজকে বিদায় নিলাম। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো প্ল্যান্ট নিয়ে।